আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আজকে আমি লাল শাক নিয়েছি টাটকা রান্না করার জন্য, আর পুঁই শাক নিয়েছি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আমার মেয়েটা কাঁচা কাঁচা সবজি নিয়ে খাচ্ছে। আমার মেয়েটা কাঁচা সবজি খুব পছন্দ করে।
পুঁই শাকের ডেটার সাথে কাঁঠালের বিচি অ্যাড করব। কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাকের ডাঁটা রান্না করলে মাছ মাছের মাথা দিয়ে খেতে ভালো লাগে। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। পুরো ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, দয়া করে দেখবেন।
নিজেকে সময় দেওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ দুনিয়াতে একবারই আসা যায়, বারবার আসা যায় না। তাই নিজেকে সময় দেওয়া প্রয়োজন। নিজেকে ভালো রাখতে হলে নিজেকে সময় দেওয়া উচিত। নিজেকে সময় দেওয়ার মধ্যে আলাদা আনন্দ খুঁজে পাওয়া যায়, নিজে প্রফুল্ল থাকা যায়, সবাইকে ভালো রাখা যায়। Bye bye.